প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বীজগণিতের অংশে অনেক সময় x plus y, x plus x, x minus y ইত্যাদি বিমূর্ত ধারণা দেখতে পাই। আসলে এক্স প্লাস ওয়াই বা এক্স মাইনাস ওয়াই বা এক্স প্লাস এক্স এগুলো দিয়ে আমরা কি বুঝি বা এই বিমূর্ত ধারণা থেকে কিভাবে আমরা অর্ধমূর্ত ধারণা নিতে পারি সে বিষয়ে আজকে দেখা যাক। এখানে দুইটি ফল, একটি হচ্ছে আপেল, একটি হচ্ছে আনারস। তো এই ফল দুটি কিন্তু দুটি ভিন্ন রকমের, অর্থাৎ এদের মধ্যে কিন্তু মিল নেই, অর্থাৎ বৈসাদৃশ্য আছে, অর্থাৎ কোনো মিল নেই। এদেরকে যদি যোগ করতে বলা হয় তাহলে আপেল এবং আনারস কিন্তু যোগ করা যাবে না, তাহলে এরা কিন্তু পাশাপাশি বসে থাকবে এবং তাদের মধ্যে প্লাস চিহ্নটা হবে। এখন এটার সাথে মিল রেখে যদি আমরা এক্স নিই আপেলের পরিবর্তে এবং আনারসের পরিবর্তে যদি ওয়াই নিই এবং তাদের মধ্যে যদি একটি প্লাস চিহ্ন বসিয়ে দিই তাহলে কিন্তু ওই ফল দুইটার মতোই কিন্তু এক্স প্লাস ওয়াই হবে। অর্থাৎ দুইটি বিসাদৃশ্য পদের যোগফল তাদের পাশাপাশি যোগ আকারে লিখতে হয়। এখন আমরা আসি সদৃশ কোনো কিছুর ক্ষেত্রে, অর্থাৎ এখানে কিন্তু দুইটি আপেল একই রকম দেখতে, অর্থাৎ এর মধ্যে যদি যোগ করা হয় তাহলে ওই দুইটি আপেল যোগ করলে কিন্তু 2 আপেল, অর্থাৎ দুইটি আপেল হবে। এখন ওই আপেলের পরিবর্তে আমরা এক্স নিই, এই আপেলের পরিবর্তেও এক্স, অর্থাৎ এখানে কিন্তু সদৃশ পদ, তাহলে কিন্তু যোগ করলে 2x হবে। উপরে যেভাবে আমরা 2 আপেল নিয়েছি এখানেও কিন্তু 2x হবে। তো এভাবেই বীজগণিতের সদৃশ পদ এবং বিসদৃশ পদের যোগ হয়ে থাকে।